শীতকালে ঠান্ডায় একটু কষ্ট পাই ঠিকই, কিন্তু খাওয়া দাওয়ার কিন্তু খুব আরাম, কি বলেন আপনারা? তো আজকে রাত্রে এরকম শীতকালীন একটা খাবার আমি তৈরি করেছিলাম। ছিল পালং শাকের পরোটা, তার সঙ্গে ছিল কাউন্টার চিকেন আর ধনেপাতা পুদিনা পাতার চাটনি। কাউন্টার চিকেন নামটা কিন্তু আমার দেওয়া, আপনারা এটাকে অন্য কোনো নাম দিতেই পারেন। এর জন্য নিয়েছিলাম এক আটি পালং শাক। হ্যাঁ, মিষ্টি পালং নিয়েছিলাম। মিষ্টি পালং এক আটি কচি কচি দেখে নিয়ে এর গোড়ার দিকটা আলাদা করে নিয়েছিলাম এবং পাতাগুলোই শুধুমাত্র আমার লাগবে। এই পাতাগুলো আলাদা করে বেছে নিয়ে পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এই গোড়াটা ফেলে দেব। পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রে গরম জল করতে দিয়ে তার মধ্যে অল্প লবণ দিয়ে এই গরম জলে পালং শাকগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব, সেদ্ধ করার কোনো দরকার নেই। আর নিয়েছি এক আটি ধনে পাতা। ধনে পাতারও গোড়ার দিকটা আমরা ফেলে দেব, সামনের পাতা যেগুলো সেগুলো দেব পালং শাকের সঙ্গে। এইবার এই পালং শাক যেগুলো আমার ভাপানো হয়ে গেছে, এই পালং শাকের গরম জলটা আমরা ঝরিয়ে ফেলে ঠান্ডা জলে পালং শাকটা খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। তাতে এই পালং শাকের সবুজ রঙটা কিন্তু আরও বেশি ভালো থাকে। এইবার এই পালং শাকগুলো একটু ছুরি দিয়ে কেটে নিয়ে মিক্সিতে দেব। এর মধ্যে পালং শাক, তার সঙ্গে দেব এই কচি কচি ধনে পাতা, শুধু পাতার দিকটাই কিন্তু দেব। তার সঙ্গে দেব কাঁচা লঙ্কা আর আদা কুচি। ঝালটা কিন্তু আপনারা বুঝে দেবেন, কারণ এই ঝালটা কিন্তু আবার বেশি হয়ে গেলে এটা তো পরোটার সঙ্গে যাবে, বেশি হয়ে গেলে ভালো লাগবে না, কারণ এর সঙ্গে আরও কিছু মশলা আমি দেব, সেটা আমি পরে বলছি। দিয়ে দেবো দু কোয়া রসুন, বেশি রসুন দেওয়ার দরকার নেই। এটা আমরা ভালো করে এটা মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি লাল আটা নিয়েছি আর তার সঙ্গে দিয়েছি অল্প লবণ আর একটু জোয়ান। জোয়ানটা কিন্তু দেবেন, কারণ এই জাতীয় খাবার খেলে একটু আমাদের গ্যাস হওয়ার টেন্ডেন্সি থাকে। এইবার এই আটার সঙ্গে অল্প অল্প করে এই পেস্টটা দিয়ে আমরা আটাটা মেখে নেব। যতটা পরিমাণ লাগবে, বেশি কিন্তু দেবেন না, আটাটা বেশি নরম হয়ে গেলে আপনাদের বেলতে অসুবিধা হবে। অল্প অল্প করে দিয়ে মেখে নেবেন। মাখা হয়ে গেলে এতে জিরে ধনে ভাজার গুঁড়ো এর সঙ্গে অল্প দিয়ে মেখে রাখবো। এবার হবে কাউন্টার চিকেন। তার জন্য আমরা 500 গ্রাম মাংসের জন্য নিয়েছি 3টে টমেটো আর নিয়েছি 3টে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে 4 ভাগ করে কেটে নিয়েছি। নিয়েছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা। একটা পাত্রে সাদা তেল গরম করে এতে গোটা জিরে আর গোটা গোটা গোলমরিচ ফোড়ন দেব। তারপরে দিয়ে দেবো এই মাংসটা, ধুয়ে রাখা মাংস, এতে কোনো ম্যারিনেশনের দরকার নেই, একদম চটজলদি হয়ে যাবে। তার সঙ্গে দিয়ে দেব একটু 3টে হাফ করে কাটা কিংবা বড় হলে চার ভাগ করতে পারেন এই টমেটোগুলো। আর দিয়ে দেবো লবণ আর হলুদ। দিয়ে আমরা খানিকক্ষণ একটু নেড়ে ঢাকা দিলেই দেখবেন এই chicken থেকে প্রচুর জল বেরোবে এবং এই টমেটোর থেকেও টমেটোর এই খোসাগুলো আমরা আস্তে আস্তে করে তুলে নেব। এবার এতে দিয়ে দেব গোটা গরম মশলা। এই গরম মশলা কিন্তু আপনারা তেলেই দেবেন, আমি দিতে ভুলে গেছিলাম। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ আবার পরিমাণ মতন। তার সঙ্গে দেব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন। তার সঙ্গে আদা কুচি আর রসুন কুচি, এগুলো দিয়ে আর অল্প করে নাড়িয়ে নিয়ে খানিকটা কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে তখন এর সঙ্গে একটু টমেটো কেচাপ আর একটু তন্দুরি chicken মশলা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়া ছাড়া হয়ে গেলে তখন দেব এই কেটে রাখা পেঁয়াজগুলো। এই বড় বড় ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো এতে তখন দিয়ে দেব। একটা পাত্রে একটু জল গরম করে একদম অল্প জল এতে দেব, কারণ একদম মশলাটা শুকিয়ে গেছে, তাই জন্য একদম অল্প গরম জল এতে দিয়ে আবার একবার ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এতে আমরা দিয়ে দেব ধনেপাতা কুচি। এটা প্রায় হয়ে এসছে। এবার আমরা ধনেপাতা কুচি ছড়িয়ে এটা নামিয়ে নেব। হয়ে গেছে আজকে আমাদের কাউন্টার চিকেন, ট্যাঙ্গি টেস্টের ভীষণ সুস্বাদু। এবার আমরা এটা একটা পাত্রে তুলে রাখবো। পাত্রে তুলে রেখে এটা আমরা খাবো পালং শাকের পরোটার সঙ্গে। তো চলুন এখন আবার পালং শাকের পরোটায় ফিরে যাই। সেই যে আমরা মেখে রেখেছিলাম পালং শাক দিয়ে একটা ডো তৈরি করেছিলাম, সেই ডোটার থেকে এখন আস্তে আস্তে করে আমরা লেচি কেটে নেব। লেচি কেটে পরোটার এরকম শেপেও বেলতে পারেন কিংবা গোল শেপেও বেলতে পারেন। আমি দুরকম শেপেই বেলেছিলাম। আমি বেলছিলাম আর আমার হাজবেন্ড ভাজছিল। পার্থ কিন্তু এই পরোটা ভাজা কাজটাও খুব ভালো করে, একদম আস্তে আস্তে ধৈর্য সহকারে ভাজে, এপিট ওপিট করে ভেজে উপরে একটু ঘি কিংবা বাটার ছড়িয়ে উফ একদম জমে যাবে।